বন্ধুরা, কখনো কি গ্যাস না জ্বালিয়ে ডাল রান্না করেছো? টমেটোতে সর্ষের তেল দিলে কি হয় সেটা কি জানো? আর শশাতে বরফ দিলেই বা কি হয়? রান্নার আগে জলের মধ্যে নুন দিয়ে কখনো কি আলু ডুবিয়ে রেখেছো? এইরকমই ছোট্ট ছোট্ট কিছু অবাক করা tips তোমরাও দেখলে নিশ্চয়ই চমকে যাবে আর উপকৃত হবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। তাহলে চলো দেখা যাক আজকের প্রথম tips. আমরা যখন বাজার থেকে টমেটো কিনে নিয়ে আসি, ঘরে থাকতে থাকতে দেখবে অনেকটাই শুকিয়ে গেছে কিংবা নষ্ট হয়ে গেছে। আর এখন টমেটোর অফ সিজন, সেই জন্য টমেটো আরও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কারণ বাজারে অনেক দিন থাকে। তো যখনই বাজার থেকে বেশি পরিমাণে টমেটো কিনে নিয়ে আসবে, প্রথমে পরিষ্কার জলে টমেটোগুলো ক্লিন করে নিয়ে একটা kitchen টাওয়াল দিয়ে ভালো করে মুছে নেবে, যাতে টমেটোর গায়ে একটুকু জল না থাকে। তারপর এক চামচ সর্ষের তেল নিয়ে একটা ব্রাশ কিংবা হাতের সাহায্যেও টমেটোর মুখে এরকম করে ব্রাশ করে দেবে। এইভাবে যদি টমেটো রেখে দাও, এক মাসেরও বেশি টমেটো ঘরে রেখে খেতে পারবে, একটা টমেটো নষ্ট হবে না। এবারে একটা কন্টেনারের ভেতরে রেখে টমেটোগুলো ফ্রিজে রেখে দেবে, তাহলে অনেক দিন পর্যন্ত এই টমেটো সুরক্ষিত থাকবে, একটা টমেটো নষ্ট হবে না, দীর্ঘদিন পর্যন্ত খেতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বাজার থেকে শশা কিনে নিয়ে আসার পর দু একদিন ঘরে রাখলেই কিন্তু হলদেটে হয়ে যায়, আর শশাটা খেলে কিন্তু তখন একটু টক টক লাগে, খেতেও কিন্তু একদমই ভালো লাগে না। ঘরে থাকতে থাকতে শশা কিন্তু অনেক সময় পেকে যায়, শুকিয়ে যায়, তখন ফেলে দিতে হয়। তো বন্ধুরা, যখনই শশা পেকে যাবে কিংবা শুকিয়ে যাবে, কিছুটা জলের মধ্যে শশাগুলো ডুবিয়ে রাখবে। তারপর ঘরে থাকা কয়েক টুকরো আইস কিউব শশার মধ্যে দিয়ে 5 থেকে 10 মিনিটের মতো রাখবে। পর দেখবে যে শশাটা শুকিয়ে গেছিলো কিংবা হলদেটে হয়ে গেছিলো সেটা কিন্তু আর থাকবে না, একদম কচি হয়ে যাবে, খেতেও দুর্দান্ত টেস্ট লাগবে। আর এই গরমের মধ্যে ঠান্ডা শশা খেলে কিন্তু পেটও ঠান্ডা হবে, শরীরও ভালো থাকবে। তাহলে তোমাদেরও ঘরে থাকতে থাকতে শশা যদি শুকিয়ে যায় কখনোই ফেলে দেবে না, এইরকম 10 মিনিট আইস কিউব দিয়ে রেখে দেবে, তাহলে শশা আবার ঠিক আগের মতো হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। প্রত্যেকের kitchen এ এইরকম ছোট বড় কাঁচি থাকে, আর এই কাঁচিগুলো তেলের প্যাকেট, নুনের প্যাকেট, বিস্কিটের প্যাকেট এইসব কাটতে কাটতে কিন্তু একদম ধার চলে যায়। আর এখন কি হয়, মানসিকতা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে যে একটা নষ্ট হয়ে গেছে তো কি হয়েছে, ফেলে দিয়ে নতুন আরেকটা কিনে নিয়ে আসা হয়। নতুন আর কিনে নিয়ে আসতে হবে না, পুরোনোটা দিয়েই কিন্তু নতুনের মতো কাজ করে নিতে পারবে। বাচ্চারা যখন স্কুলে যায় বা বড়রা অফিসে যায়, আমরা টিফিন ফয়েল পেপারে প্যাকেট করে দিই যাতে খাবারটা নষ্ট না হয়ে যায়। টিফিন খেয়ে ফয়েল পেপারটা আবার টিফিন বক্সেই ফিরে আসে, তো সেটা তো ফেলে দিতে হয়। সেই ফয়েল পেপারটা যদি ধার চলে যাওয়া কাঁচি দিয়ে এইরকম টুকরো টুকরো করে নাও, তাহলে দেখবে কাঁচি আগের মতো ধার হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বড় কাঁচিটা কিন্তু একদমই ধার নেই, ফয়েল পেপারটাও কাটতে চাইছে না। এবার ফয়েল পেপার কাটার পর কতটা ধার হয়েছে তোমরা নিজের চোখেই দেখে নাও। একটা শেষ হয়ে যাওয়া টুথপেস্টের প্যাকেট কেটে দেখাচ্ছি তোমাদের, কত সহজেই কেটে যাচ্ছে, একটুকু কিন্তু অসুবিধে হলো না। আর আগে কিন্তু ফয়েল পেপারটা একদমই কাটতে চাইছিল না বড় কাঁচিটা দিয়ে। কোনো যদি কাঁচির ধার চলে যায় ফয়েল পেপার কেটে ধার করে নেবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বন্ধুরা, প্রত্যেকের কিচেনেই কিন্তু প্রেশার কুকার একটা ইম্পর্টেন্ট জিনিস। আর প্রায়ই শোনা যায় প্রেশার কুকার ব্রাস্ট হয়ে যায়। প্রেশার কুকারে যখন আমরা রান্না করি হুইসাল পরে সেই টুপিটা কিন্তু জার্ম হয়ে যায়, আর জার্ম হয়ে গেলে তখনই ব্রাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। কারণ যে কোনো কিছু রান্না করি না কেন হুইসালের মধ্যে কিন্তু অনেক সময় খাবার আটকে যায়। সেই খাবার আটকে যেতে যেতে যখন বন্ধ হয়ে যায়, হাওয়া বেরোতে পারে না, তখনই ব্রাস্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। মাঝে মধ্যেই আমাদের এই প্রেশার কুকারের নবটা কিন্তু ভালো করে ক্লিন করে নিতে হবে, তাহলে ব্রাস্ট হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। কোনো ঝামেলা ছাড়াই সহজভাবে প্রেশার কুকারের হুইসাল কিংবা টুপিটা কি করে ক্লিন করে নেবে, এখানে আমি একটা খালি পেনের রিফিল নিয়েছি, তোমরা চাইলে শক্ত কিছুও নিতে পারো। আর একটা নিয়েছি বড় সূচ, কারণ প্রেশার কুকারটা আমার খুবই ছোট, 1 লিটারের, সেই জন্য নবটা কিন্তু খুবই ছোট, অন্যান্য কিছু এটার ভেতরে ঢুকতে চাইছে না, সেই জন্যই আমি এই দুটো জিনিস নিয়েছি। এবার এই আমি যেভাবে করছি সেই রকমভাবে নোংরাগুলো যদি বের করে নাও তাহলে কিন্তু প্রেশার কুকারের হুইসালের টুপিটা একদম ফ্রি হয়ে যাবে, আর হুইসাল পড়তে একদমই অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছ কতটা নোংরা জমেছে। বন্ধুরা, তোমাদের সাথে এখানে একটা ছোট্ট কথা শেয়ার করছি। আমাদের পাশের বাড়ির কাকিমাদের রিসেন্টলি এই প্রেশার কুকার ব্রাস্ট হয়ে পুরো গ্যাসের ওভেন দুটুকরো হয়ে গেছে, তারপর বাড়ির ছাদ ফুটো হয়ে গেছে, কিচেনে আশেপাশে যা যা ছিল সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। ভাগ্যিস সেই সময় কাকিমা কিচেনে ছিল না, তাহলে কাকিমারও একটা দুর্ঘটনা হয়ে যেতে পারত। তো বন্ধুরা, বেশিরভাগ নোংরাটাই কিন্তু আমি সুচ আর নিফিলটা দিয়ে বের করে নিয়েছি। এবারে যতটুক নোংরা আছে তার মধ্যে দিয়ে দিতে হবে বেকিং সোডা। তোমাদের ঘরে যদি বেকিং সোডা থাকে তাহলে কিছুটা পরিমাণে বেকিং সোডা দিয়ে দেবে 1 চামচের মতো, আর যদি না থাকে তাহলে লেবু রস দিয়ে দেবে। তারপর দিয়ে দেবে ভিনিগার। এই সমস্ত উপকরণগুলো কিন্তু প্রত্যেকের কিচেনেই থাকে। তো ভিনিগারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু রিয়াকশান শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দেবে এর মধ্যে গরম জল, ফুটন্ত গরম জল দিয়ে দেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেকিং সোডা আর ভিনিগার দেওয়ার সাথে সাথে ভেতরে যত নোংরা ছিল সমস্ত কিছু কিন্তু গরম জল দেওয়ার সাথে সাথে বেরিয়ে আসছে।
বন্ধুরা, প্রেশার কুকারের নবটা কিন্তু খুব ভালোভাবে প্রত্যেকেই এইভাবে ক্লিন করে নেবে তোমাদের সুবিধে মতো, না হলে কিন্তু দুর্ঘটনা যে কোনো টাইমে ঘটে যেতে পারে। এবারে দেখো পাত্রটার মধ্যে কতটা পরিমাণে নোংরা বেরিয়েছে প্রেশার কুকারের নবটা থেকে। আমরা রান্না করার পর বেশিরভাগ প্রেশার কুকারের বাইরেটা ভালো করে পরিষ্কার করি, আর এই ছোট্ট ছোট্ট জায়গাগুলো যে এতটাভাবে নোংরা হয়ে থাকে আমরা কিন্তু সেটা খেয়ালই করি না। এবার একটা টুথব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিতে হবে, তাহলে বাদবাকি যে আরও নোংরাগুলো আছে সেইগুলোও কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। এখানে আরেকটা জিনিস নিয়ে নিয়েছি, টুথপেস্টের প্যাকেটটা যে কাটলাম সেটার ভেতরে কিন্তু অনেকটা টুথপেস্ট রয়ে গেছিলো, তো সেটা নষ্ট হয়ে যাবে, সেটা দিয়েই আমি প্রেশার কুকারের ক্যাপটা পরিষ্কার করে নিচ্ছি। কিচেনের কিছু কিছু এমন জিনিস আছে যেগুলো আমরা সাবধানে ইউজ না করলে যে কোনো সময়ে কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেই জন্য সব সময় আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে, প্রেশার কুকার, গ্যাস এইসব জিনিস খুব সেন্সিটিভ হয়, তাই খুব সাবধানে ইউজ করতে হয়। তো বন্ধুরা, এবার দেখো আমি জল দিচ্ছি, জলটা কিন্তু পরিষ্কার বেরোচ্ছে, কোনো নোংরা বেরোচ্ছে না। যা নোংরা ছিল সমস্ত কিছু কিন্তু ক্লিন হয়ে গেছে। তো খুব গরম জল, হাত দিয়ে সেরকম ধরা যাচ্ছে না। এবার পরিষ্কার জল দিয়ে আমি প্রেশার কুকারের নবটা তোমাদের ধুয়ে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। আর জলটা দেখতে পাচ্ছ কতটা নোংরা হয়েছে। এরকমভাবে তোমরাও কিন্তু প্রেশার কুকার সবসময় ক্লিন করে নেবে, কি পরিমাণে নোংরা জমেছিল। যারা প্রেশার কুকার বেশি ইউজ করে তারা সপ্তাহে একদিন, আর যারা কম ইউজ করে তারা মাসে দুবার হলেও এই প্রেশার কুকারের ক্যাপটা বা নবটা পরিষ্কার করে নিলে অনেক বড় দুর্ঘটনা আটকাতে পারো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম কিন্তু এখন চকচক করছে, একটুকু কিন্তু নোংরা নেই। আর প্রেশার কুকার এখন ইউজ করলে কোনো অসুবিধেই হবে না। আবারও আমি একটু পরিষ্কার জল ঢেলে দেখাচ্ছি, দেখো একদম কিন্তু জলটা পরিষ্কার বেরোচ্ছে, একটুকু নোংরা বেরোচ্ছে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, নিজের সাবধানতা নিজের কাছেই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কিচেনেই আলু ছাড়া কিন্তু একদমই চলে না, আলু কিন্তু আমাদের প্রত্যেক দিনই লাগবে। তোমরা কি জানো আলু রান্না করার আগে আধ ঘন্টা আগে যদি জল দিয়ে আর একটু নুন দিয়ে ডুবিয়ে রাখো তাহলে আলুর টেস্টটা কতটা বেড়ে যায়? এই টিপসটা কিন্তু অনেকেই জানে না। তো বন্ধুরা, যখনই আলু দিয়ে কিছু রান্না করবে 15 মিনিট কিংবা আধ ঘন্টা আগে নুন জলে ডুবিয়ে রাখবে, তারপর কেটে রান্না করবে, দেখবে আলু অনেকটাই মিষ্টি হয়ে গেছে আর আলুর টেস্টটা আরও অনেকটাই বেড়ে গেছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বন্ধুরা, তোমরা কি গ্যাস না জ্বালিয়ে কখনো ডাল রান্না করেছো? যদি না করে থাকো অবশ্যই এই টিপসটি মন দিয়ে দেখবে। আমরা হটপট কিসের জন্য ব্যবহার করি? খাবার গরম রাখার জন্য। আমরা প্রত্যেকেই জানি কোনো কোনো হটপট 12 ঘন্টা গরম থাকে খাবার, আবার কোনো কোনো হটপট 24 ঘন্টা গরম থাকে।
আজকে আমি গ্যাস না জ্বালিয়ে এই হটপটে ডাল রান্না করে দেখাবো। এই জন্য পরিমাণ মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। হটপটে ছোলার ডাল, মুসুর ডাল যে কোনো ডালই রান্না করে নিতে পারো গ্যাস না জ্বালিয়ে। সেই জন্য মনে রাখতে হবে ডাল কিন্তু ভিজিয়ে রাখতে হবে 2 থেকে 3 ঘন্টা। হটপটে ডাল রান্না করলে গ্যাসের খরচা অনেকটাই বাঁচবে আর আমাদের সময়ও অনেকটাই বাঁচবে। জন্য কি করতে হবে, ভিজিয়ে রাখা ডালগুলো হটপটে দিয়ে দিতে হবে। পর দিয়ে দেবে টেস্ট অনুসারে নুন। নুনটা আগে থেকে দিলেই ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হতে সাহায্য করবে। এবারে ডালের মধ্যে দিয়ে দিতে হবে ফুটন্ত গরম জল। আমি ভাত রান্না করব সেই জন্য গ্যাসের মধ্যে আগে থেকে জল চাপিয়ে দিয়েছি, এক্সট্রা আর গ্যাস খরচা করতে হলো না। আমরা ভাত রান্না করার সময় কি করি, জলটা ফুটিয়ে তারপর কিন্তু চালটা দেই। তো ভাত বসানোর সময়ই একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলে গ্যাসের আর এক্সট্রা খরচা করতে হবে না ডাল রান্না করার জন্য। এবারে ডালের মধ্যে ফুটন্ত গরম জল দিয়ে দেওয়ার পর হটপটের ঢাকনাটা ভালো করে লাগিয়ে রাখতে হবে 25 থেকে 30 মিনিট। এইদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে যাবে। আর ওপাশে আমি প্রেশার কুকারের ছোটো আলু সেদ্ধ বসিয়েছি, তাহলে আমার একবারে 3টে রান্না করা হয়ে যাবে। গরমের মধ্যে কিচেনে আর বেশিক্ষণ থাকতে হবে না। গরমের থেকে আমরা কিন্তু অনেকটাই রিলিফ পাবো আর টাইমটাও অনেকটাই কম লাগবে। তো এবার হটপটের ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, ডালটা দেখো 80% কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কি যে 20% আছে সেটা কিন্তু ফোড়ন যখন দেব তখন সেদ্ধ হয়ে যাবে। তো ছোলার ডাল কিন্তু বেশি গলে গেলে খেতে একদমই ভালো লাগে না, একটু দানা দানা থাকলে কি পরোটা ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু দারুণ লাগে খেতে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ গ্যাস না জ্বালিয়ে ডাল কিন্তু প্রায় হয়েই গেছে। এবার ফোড়নের পালা। তার আগে ডালের মধ্যে দিয়ে দিলাম আর একটু গরম জল, কারণ জলটা একটু কম মনে হচ্ছিল। বন্ধুরা গ্যাস না জ্বালিয়ে এইভাবেও কিন্তু তোমরা ডাল রান্না করে নিতে পারো। তো আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করবে। তোমাদের একটা লাইক আমাদের নিত্য নতুন ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তোমাদের দেওয়া একটা লাইক আর শেয়ারের জন্য আমাদের হাউস ওয়াইফদের স্বপ্ন পূরণ হলেও হতে পারে। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো, এই ভিডিওটা দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমি যে কোনো বিষয়ে ভিডিও আপলোড দেবো না কেন সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। ডালের ফোড়ন প্রত্যেকেই জানে, এটা আর বলে দেওয়ার মতো কিছু নেই। যা যা দিতে হয় সমস্ত কিছু দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। এবারে 2 মিনিটের মতো ফুটিয়ে ডালটাকে নামিয়ে তোমাদের দেখাচ্ছি ডালটা কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সুস্বাদু হয়েছে। বন্ধুরা তোমরা যদি গ্যাসের খরচা বাঁচাতে চাও অবশ্যই হটপটে এইরকমভাবে ডাল রান্না করে নেবে, দেখবে যে কত তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। গরমের মধ্যে kitchen থেকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবে, নিজেদের জন্য সময়ও বের করতে পারবে আর সংসারের অনেকটা সঞ্চয়ও করতে পারবে। বন্ধুরা তোমরা দেখতেই পেলে গ্যাস না জ্বালিয়ে হটপটে ছোলার ডাল কি সুন্দরভাবে রান্না করা হয়ে গেল।
এতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। এমনিতেই ছোলার ডাল রান্না করতে অনেক টাইম লাগে, একবার হলেও এই পদ্ধতিটি ট্রাই করে দেখবে, অনেকটাই উপকৃত হবে। অনেক সময় বৃষ্টির দিনে জামা কাপড় একদমই শুকোতে চায় না, আর তখন জামা কাপড় থেকে একটা বাজে দুর্গন্ধ ছড়ায়, সেই জামা কাপড়গুলো আর পরা যায় না। ঘামের জন্য অনেক সময় দুর্গন্ধ ছড়ায়। যখনই বন্ধুরা তোমাদের জামা কাপড়ে এরকম দুর্গন্ধ ছড়াবে, প্রত্যেকের ঘরে পাউডার থাকে, ট্যালকম পাউডার নেবে কিংবা এক্সপায়ারি পাউডার নিলেও হবে। সেই পাউডার জামা কাপড়ের মধ্যে একটু ছড়িয়ে দিলেই কিন্তু জামা কাপড়ে আর দুর্গন্ধ ছড়াবে না, সেই জামা কাপড় আমরা হামেশাই পরতে পারবো, আর কোনো সমস্যাই থাকবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। এটা যদি একটু হলেও তোমাদের কাছে ভালো লেগে থাকে, যদি মনে করো উপকৃত হয়েছো, তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।